দর্শনীয় জায়গা ওয়াদি লেবনে। দেখেন এখানে নদী, কত বড় বড় পাহাড় দেখেন। এ আমার মামু, মামু ব্লগ করতেছে। এ মেরা মুদিরে মুদির
আমরা রয়েছি রিয়াদের ওয়াদি লেবনে। সত্যি আসলে দর্শনীয় একটি জায়গা। আসছি আসলে হচ্ছে একটা গাড়ি দেখতে। তো গাড়ি দেখতে এসে আসলে এখানে দাঁড়িয়ে গেলাম। দেখেন এটা গাড়ি হচ্ছে সম্ভবত মানুষজন সহ এটা নিচে পড়ে গিয়েছিল, তো সেটা দেখতে পাচ্ছেন অনেক নিচে। এটা হচ্ছে রিয়াদের ওয়াদি লেবন। ওয়াদি লেবন আসলে আসার একটাই কারণ ছিল, আর উদ্দেশ্য নিয়ে আসলে আসছিলাম। তো আসার পর আসলে যেহেতু দর্শনীয় স্থান দেখেও গেলাম রিয়াদের ওয়াদি লেবন। এই ওয়াদি লেবনটা আসলে খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য। সৌদিরা আসলে এখানেই শীতের সময় বেশিরভাগই ভ্রমণ করতে আসে। তো এই ওয়াদি লেবনটা আসলে অনেক নিচে, যেটা আসলে বলাই বাহুল্য। তো সামনে দেখতেছেন আমাদের মামা, মামা আসলে ব্লগ করতেছে। মামার ক্যামেরা অনেক হাই পাই, এই জন্য আসলে আইফোন দিয়ে মামা ব্লগ করতেছে। আর ব্লগ
দেখেন, এটা আপনার আইফোন না, এটা হলো চাইনা মোবাইল। হ্যাঁ,
না, মামার আসলে ক্যামেরাটা অনেক সুন্দর, তাই হচ্ছে মামা ব্লগ করতেছে। আর মামার সাথে আমিও আসলে ক্যামেরাটা না ধরে পারলাম না। তো যাই হোক, আমরা ওয়াদি লেবন থেকে ওয়াদি লেবন থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাতে দেখাতেই চলে যাব ওয়াদি লেবনের আসলে সৌন্দর্য। আসলে খুবই দর্শনীয় একটি স্থান ওয়াদি লেবন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিয়াদের সর্বশেষ সীমানা সম্ভবত। সামনে একটু সামনে গেলেই হচ্ছে তায়েফ, তায়েফ রোড বলা হয় যাকে। তো আমরা এখন রয়েছি ওয়াদি লেবনে। ওয়াদি লেবনে ওয়াদি লেবনের প্রায় শেষ সীমানা, যেটা আমরা প্রথমত শুনতাম হচ্ছে সুইদির কাছে, কিন্তু এটা সুইদি থেকে আসলে অনেক দূরে। দেখতে পাচ্ছেন সৌন্দর্যগুলো, আসলে এটা সুইদি থেকে অনেক দূরে এই ওয়াদি লেবনটা। যদি আমরা আগে ভাবতাম যে এটা সুইদির কাছে, আসলে এটা সুইদির কাছে না, এটা সুইদি থেকে অনেক অনেক দূরে, যেখানে অনেক লোকজন ভ্রমণ করতে আসে, দেখতে পাচ্ছেন। তো আমরা রয়েছি ওয়াদি লেবনে। ওয়াদি লেবন থেকে আমরা চলে যাব। আসলে আমাদের মামা রয়েছে সামনে, আমাদের জন্য ওয়েট করতেছে গাড়ি নিয়ে মামা। তো চলে যাচ্ছে। আসলে আমাদের গন্তব্য হচ্ছে রিয়াদের আকিকে। আমরা আকিক চলে যাব গাড়ি করে। আসছিলাম আসলে একটি গাড়ি দেখতে, তো গাড়ি দেখা শেষ, একটু ভ্রমণ হলো, চলে যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।